গিয়েছি তখন সরকারি কোনো সিঁড়ি ছিল না। পাকিস্তানিরা আর কাবলেরা একটু কোনো মতে হাতুড়িতে নেল দিয়ে কাইটা কাইটা একটু খাত খাত বানাই দিয়েছে, এখন সুন্দর করে রেলিং দিয়ে সিঁড়িও করে দিয়েছে। যখন খাদিজা কুবরা উঠতেন তখন ওই খাটও ছিল না। পাহাড় আরবের ভিতরে বহু পাহাড় আছে, তবে এই গারে হেরা জাবালে নূর যে পাহাড়টা, এই পাহাড়টা বড় বেঢঙ্গা পাহাড়, উঠা অতটা সহজ না, খুব কঠিন উঠা। এই পাহাড়ে উঠে যাইয়া ডেলি দুইবার ওই গারে হেরার ভিতরে নবী পাককে খানা খাওয়াইতে। 40 দিন যাবৎ নবী খানা খাইছেন, ওখানে বসে মা খাদিজা খাওয়াইছেন। আল্লাহু আকবার। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উপনীত হয়েছেন রমজান মাসে 21 অথবা 23 অথবা 25 অথবা 27 অথবা 29, যে কোনো বেজোড় রাত্রে অপরিচিত একটা লোক ওই গারে হেরার মধ্যে আছে। এখন নিচে যে শহর হয়ে গেছে, শহরের নাম আজিজিয়া, শহরের নাম আজিজিয়া। লক্ষ লক্ষ মানুষের বসবাস, বিশাল বিশাল আলিশান বিল্ডিং আর হোটেল আর রেস্টুরেন্ট হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে সেখান দিয়া। নবী যখন একা একা গারে হেরার ভিতরে ধ্যান করতেছিলেন, নিচে কোনো ঘর নাই, বাড়ি নাই, শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পর্বত। গভীর রাতে এক দুপুরের পরে আচানক একটা অপরিচিত লোক সুঠাম বডির অধিকারী নবী পাকের গুহার মধ্যে আসলেন। আইসাই সালাম দিয়ে বলতেছেন, ইকরা ইয়া মুহাম্মদ। শুনতেছেন? যারা দাঁড়িয়ে শুনতেছেন তাদের বসার অনুরোধ করতেছি। ইকরা ইয়া মুহাম্মদ। হুজুরকে বললেন ওই ভদ্রলোক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়েন। হুজুর জবাব দিলেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। উলামায়ে কেরামের কাছে গর্বিত গর্বন মনে হচ্ছে। বিশেষ একটা কথা বলবো, বিদায় ঘটনাটা একটু গোড়ার থেকে নিয়ে আসলাম। হুজুরকে জিবরাইল বলেন, ইকরা, ভাই মুহাম্মদ পড়েন। হুজুর কয়, মা আনা বিকারি, আমি কোনো লেখাপড়া জানি না। সুম্মা ক্বালা ইকরা, আবার বললেন পড়ো। মা আনা বিকারি, আমি পড়তে পারি না। সুম্মা ক্বালা ইকরা, আবার বললেন পড়ো। হুজুর আবারও বললেন মা আনা বিকারি, আমি বলছি না পড়তে পারি না। দুনিয়ার কোন মাস্টারের কাছে, কোন শিক্ষকের কাছে আমি অক্ষর জ্ঞান নেই, আক্ষরিক জ্ঞান আমি কিছুই পড়তে পারি না, কাহারো কাছে আমি পড়ি নাই। আমার নবীকে জগতের কোন মানুষের কাছে পড়াইয়া আল্লাহ নবীর উপরে মানুষ তুলে কোনো উস্তাদ বানায় রাখে নাই। হুজুর বলেন, বুইস্তু মুআল্লিমা, আমাকে আল্লাহ মুতাআল্লিম হিসেবে, ছাত্র হিসেবে পাঠায় নাই। আল্লাহ ছাড়া আমার শিক্ষক জগতে কেউ নাই, আমি কাহারো ছাত্র না, আমাকে আল্লাহ সারা জাহানের উস্তাদ বানাই পাঠাইছে। আমি কারো কাছে পড়ি নাই, বিদা পাওয়া পারি না। এবার জিবরাইল 3 নম্বর বার যখন বললেন পড়ো, হুজুর বললেন পারি না। এবার ফকরটা জিবরাইল মুহাম্মদ মা সাদরি জিবরাইল আলাইহিস সালাম হুজুরকে ধইরা বুকের সাথে একটা চাপ দিলেন, বুকের সাথে একটা চাপ দিয়ে ছেড়ে দিছে। যখন বুকের সাথে চাপ দিয়ে ছেড়ে দিছেন, এবার হুজুর পড়া শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ওই রাত্রে নবী পাককে জিবরাইল বুকের সাথে যে চাপ দিয়ে ছেড়ে দিয়েছিলেন, একে একে জিবরাইলের সিনার থেকে শুধু 5 আয়াত না, ইকরা বিসমির 5 আয়াত না, পুরো 30 পারা নবী পাকের সিনার মধ্যে ঢুকে গেছে। অন্যান্য হাদিসের দ্বারা এই কথাকে সমর্থন করে। প্রত্যেক রমজানে এই কোরআন নাযিল হওয়া শুরু হওয়ার পর থেকে প্রত্যেক রমজানে নবী আলাইহিস সালাম আর জিবরাইল আলাইহিস সালাম পুরো 30 পারা দাওয়ার করতেন। জিবরাইল শুনাইতেন, হুজুর শুনতেন, হুজুর শুনাইতেন, জিবরাইল শুনতেন, দুইজনের মধ্যে দাওয়ার হইত। কোরআন শরীফ পরবর্তীতে ধীরে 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 প্রয়োজন পরিমাণ নাজিল হয়েছে। কিন্তু যদি হুজুরের সিনার মধ্যে 30 পারা কোরআন শরীফ একবারে না গিয়ে থাকবে, তাহলে প্রত্যেক রমজানে 30 পারা দাওয়ার করবেন কিভাবে? সিনার থেকে সিনার মধ্যে কোরআন শরীফ হয়ে গেছে। একটু বলেন না সুবহানাল্লাহ। নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত বেঈমান বেদুইন আছে, ইসলাম মানে না, তারা আমাদের এই কথার উপরে ঠাট্টা করে, ব্যঙ্গ করে। 10 বছর ম্যাট্রিক পর্যন্ত পড়াইয়া 5টা প্রাইভেট মাস্টারের মাথা খালি করে ফেলাইছি, লাখ লাখ টাকা ছেলের পিছনে খরচ করার পরেও দুইখান বই মুখস্থ করতে পারে না। আর হুজুররা ফাও চাটান দেয়, বুহির সাথে বুকে মিশে চাপ দিলি বুকের থেকে সব এলেম সিটের মধ্যে চলে যায়। ফাও কথা ফাও কোন জায়গা? কত মাস্টার টাস্টার যে হওয়াইয়া হাজার হাজার টাকার বই ভরাইয়া কত স্কুল ঘুরাইয়া তাই পারিলে দুহের বই মুখস্থ করাতি, আর বুকের সাথে চাপ দিয়ে ছাড়িয়ে দিলি পুরো 30 পারা মুখস্থ হয়। এ কাজা করি কথা বাদ দাও, আমাদের ওগুলো ঠাট্টাও করে, কথা ঠিক ঠিক না? তাদেরকে জবাব দেই, আমার জবাব কোন পাওয়া যাব না, তুমি যে জবাব দিবা সেই জবাব আমি দেবো। এ ভাই এদিক তাকান, এটা একটা মোবাইল, এই মোবাইলটার বয়স 5 বছর, ওর ভিতরে 32 জিবি একটা মেমোরি কার্ড আছে। এই মেমোরি কার্ডের ভিতরে 5 বছর পর্যন্ত অনেক কিছু লোড দিছি। হ্যাঁ, আজকে নতুন আর একটা মোবাইল কিনছি, তার মধ্যে 32 জিবি একটা মেমোরি আছে, ওই মেমোরিটা সম্পূর্ণ খালি। এবার এই মোবাইলের মেমোরির মধ্যে যা আছে ওই মোবাইলের মধ্যে নেওয়া যায় কি যায় না? কথা বল যায়। নিতে কয় বছর লাগে? 5 বছর।
এইটা লোড দিছি 5 বছর, ওর পেটের মধ্যে যাইতে 5 বছর লাগে না। শুধু ব্লুটুথ কানেকশন দিয়ে দুধে একটা বইয়ের সাথে একটা বুক মিশাইয়া, সিনার সাথে সিনা মিশাইয়া, এক বালিশে এক শীতের শোয়াই তুলি, 2-3 মিনিটের মধ্যে এর পেটে যা আছে সব ওর পেটের মধ্যে যাইতে যায় না। একটা মোবাইল জড় পদার্থ, তার ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই, কথা বলার শক্তি নাই। আল্লাহু আকবার। এমন একটা জড় পদার্থ, তার সিনের মধ্যে থেকে যদি আর একটা মোবাইলের সিনার মধ্যে যাইতে মাত্র 2-3 মিনিটের মধ্যে চলে যেতে পারে। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কায়দায় জিবরাইলের সিনা থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সিনার মধ্যে 30 পারা যাইতে পারে কি পারে না? আমার কিন্তু ওয়াজ করতে মনে চাচ্ছে না।
ঠিক আছে।
এই জায়গা যেন কি হচ্ছে আর সব সেদিক কাইতে চাই রয়েছে ঘটনা। দাদা আমার একটা দেন, একটা দেন, 5 মিনিট সময় দিলেন, দেখা শেষ করে আমার দিতে কি হয়েছে? আটকাতে গেছে, খাওয়া দাওয়া সব বন্ধ, বক্তাকে খাওয়া বন্ধ, পরে সাথে একসাথে এক গলিতে বসতে হয়। কি জ্বালায় বুঝতে পারলাম না। বলে তাকে এ জায়গা সব আমার করা হয়ে গেছে। বক্তার একটা খেজুর গাছ, মুখ একটা নালি, কথা শ্রোতারা খিলিয়া, খিলেটা যদি একবার এদিক ওদিক বাড়ি দড়ি খায়, রক্ত পড়তেই তাহলে রয়েছে, খিলের মধ্যে যাবে। সকালবেলা খালি খিলে পড়া লাগবে। ঘুম কাহার করে বউ বাচ্চার হক নষ্ট করিয়া সারাদিন পরিশ্রম করে এত এত কিছু নষ্ট করে এসে বসছেন। এখন যদি সে খিলের মুখ একবার একদিক একবার ওদিকে বাইরে দুনিয়া তাহলে দেয়, তাহলে খেজুর গাছের রস দিয়ে কি লাভ? আমরা বক্তারা খেজুর গাছের মতো রস পড়তি তালে রয়েছে, কিন্তু খিলের মধ্যে ঢুকতেছে না। খিলে টাইট করে বাঁচে, এদিক করে এদিক এদিক এদিক, সবাই তাওয়াজ্জু দেয়। আমি যে ওয়াজ করতেছি সেই ওয়াজেরই ডিস্টার্ব এই জায়গা করতেছি। তো বক্তা শ্রোতার ভিতরে সিনার তাল্লুক যত কাছাকাছি হবে তত সিনার ভিতরে থেকে সিনার মধ্যে এলেম যাবে। বক্তা শ্রোতার ভিতরে ডিস্টেন্স বেশি হয়ে গেলে সিনার মধ্যে ভাগ হয়ে গেলে ওয়াজ ছাড়িয়ে দেবো, একবার একদিন গুলি ছিঁড়ে যাবে। এই জন্য কাছে কাছে দাঁড়িয়ে এটা আমার কথা না, এই ওয়াজ কিন্তু ঝাড়িয়ে দেবো, আমি দিয়ে গন্ডগোল বেঁধে দেবেন। এমনি আমাকে জেলার নাম শুনি সবাই রাগ থাকতেছে, তারপর যদি আবার ঝামেলা হবে। হুজুররা থামাই দেন, সব থামাই দেন, কষ্ট হয়, খুব কষ্ট হয়। আল্লাহ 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 পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে 6236 আয়াত অথবা 6666 আয়াত নাজিল করেছেন, বিন্যাস করেছেন 114টা সূরার মাধ্যমে। পরবর্তীতে সাহাবায়ে কেরাম একত্রিত করে একে আবার ভাগ করছেন 30 পাড়ায়। এই 30 পাড়া পাড়া হিসেবে ভাগ আল্লাহ করে দেয়নি। সাহাবায়ে কেরাম পাঠকদের পড়ার সুবিধার্থে, তেলাওয়াতের সুবিধার্থে 30 পাড়ায় ভাগ করছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে, আর হযরত উসমানের সময় এটা সম্পূর্ণতা লাভ করছে। আল্লাহু আকবার। 6466 আয়াত বা সংখ্যা যাই হোক না কেন, এর ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত যাহা কিছু নাজিল হয়েছে সব আমাদের বিশ্বাস করা ফরজ। কথা বলেন, কোন একটা আয়াতের উপরে সন্দেহ আছে? এ জামানায় কোন একটা আয়াত অপ্রযোজ্য, অপ্রাসঙ্গিক বলার কায়দা আছে? 2000 বছর আগেও কোরআন শরীফ যেমন চলতো, এখনো কোরআন শরীফ এমন চলবে। আর শিক্ষার প্রযুক্তির শীর্ষে যতই যাক না কেন, গোটা দুনিয়ার মানুষ যদি জমিনকে ছাড়িয়ে দিয়া চাঁদের দেশে বাড়ি বানায়, মঙ্গল গ্রহে ঘর বাড়ি বানায়, ওই পৃথিবীকে ছাড়িয়ে দিয়ে এত পাণ্ডিত্য অর্জন করে, তবুও কোরআন কারীম সেকালে একই রকম চলবে। এর কোন একটা আয়াত বাদ দেওয়ার যোগ্য। এর ভিতরে মানব জাতির গোটা শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন। আপনার ব্যক্তিগত জীবন কেমন হবে, পারিবারিক জীবন কেমন হবে, সামাজিক জীবন কেমন হবে, অর্থনৈতিক জীবন কেমন হবে, মুসলমান আপনি রাজনীতি কেমন করবেন, আপনার আন্তর্জাতিক নীতি কেমন হবে, সব আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে সাজিয়ে বলে দিয়েছেন। ঠিক কিনা? পুরো 30 পারা কোরআন শরীফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শুনাইছেন, সব সূরাগুলো শুনাইছেন। শোনানোর অধিকার হক নবী পাকের উপরে। এর ভিতরে আল্লাহ তাআলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমার একটু ভালো লাগবে না, সারা জীবন ভরে এই জায়গায় এই ফিল্ডে এই দেখছি। এই জন্য আমি এই জায়গার দাওয়াতের সময় আমি মতান সামনে বলছিলাম, আমি আর মোল্লাডাঙ্গি যাব না, আমি আর কোনোদিন মোল্লাডাঙ্গি যাব না। সেই সময় বলছিলাম, বললো যে না, মানুষ সব মানুষ হয়ে গেছে, আমার হুজুরের জন্য চলে গেছে আর একদিন দরকার নেই। এই যে একটা দিন অসুখী সুখী হয়ে গেছে। আল্লাহ, আপনারা একটু মাইক করে দেখেন যে কি বলা যায়। এলোমেলো হলে 1 লক্ষ মানুষ বসা, সব মানুষ ভালো আছে, সঙ্গে একটা মানুষ এলোমেলো করলে ওয়াজ করা যায় না। আরে আমি তো আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন, আজকে বয়ানের মতো রস নাই, মুখ শুকনো শুকনো, কেমন কেমন ভাব। জিবরিল আলাইহিস সালাম এসে পিছন দিয়ে বলছেন, হুজুর আজকে রজের বয়ানের মধ্যে রস নাই কেন, কেমন কেমন জিভে শুকিয়ে যাচ্ছে, ঘন ঘন পানি খাচ্ছেন, ঘটনা কি? হুজুরকে সব তো ভদ্রতার সাথে বসে রয়েছে আমার সাহাবা, ও যে মাঝে এক বুড়ো দেখো, ওই বুড়োর জেলায় আমি ওয়াজ করতে পারতেছি না।
আমি মাঝে বুড়ো দেখতে পেয়েছি, এ জায়গাতে দুই চারজন ফেলছে যে সেই বুড়ো মনে আছে ওই জায়গার বুড়ো। তো জিব্রাইলকে হুজুর ও বুড়ো কি করে? কয় যে এই মাঝখানে বসে একবার এদিক তাকায় একবার ওদিক তাকায়, মাঝে মাঝে ফুটফুট করে বাদাম খায় আর খেজুর খায়, মাঝে মাঝে ভাষা ফিরিয়ে দিয়ে বসে থাকে, ঘন ঘন পেশাব করতে যায়, আইসি আবার বসে উদ্ভট এলোমেলো জিজ্ঞাসা করে, মাঝে মাঝে সরগোল করে, হই হুল্লা চিল্লে পাল্লা করে, ওই বুড়োর জ্বালা বাস করতে পারতেছি না। তো জিব্রাইল বললেন হুজুর বুড়োরে চেনেন? হুজুরটা বুড়োরে চিনি, আমার বাচ্চা থাকে যুগালি মানুষ, একই সময়কার মানুষ। কয় যে না ওইভাবে না, ওই বুড়োর সমস্যা কি তা কি জানেন? কোন সমস্যার কারণে পরিবেশ নষ্ট করতেছে? কয় না তা জানি না। ভাই এখনই আমি একটা সুরো নিয়ে আসছি আপনার কাছে, আল্লাহ পাক পাঠিয়েছেন ওই বুড়োর ওই আচরণ দেখে, হয়তো সুরোটা আরো কিছুদিন পরে নাজিল করতেন, কিন্তু আজকে এই বুড়োরে কেন্দ্র করে আল্লাহ তাআলা সুরোটা পাঠাইছে। 29 নম্বর পারা দ্বিতীয় নম্বর সূরা, সূরাতুল কলম। এই সূরা কলমের ভিতরে আল্লাহ তাআলা ওই বুড়োর জিন্দেগির আভ্যন্তরীণ সমস্যাগুলো তুলে ধরছেন। ওই বুড়োর জীবনে 9টা দোষ আছে। কয়টা? 9টা দোষ। তা 9টা দোষ একে একে বলার পরে মাঝে একটা দোষের কথা বললেন, এই দোষটাই হলো প্রধান দোষ। উতুল্লিম বাদা জালিকা জানি, ও বুড়ো হলো হারামজাদা জারজ সন্তান। গ্রাম্য বাংলায় কি কয়? জারিয়র বাচ্চা। এই জারিয়র বাচ্চা বিদায় পরিবেশের সম্মান করতে দিতে পারে না, নবী পাকের বয়ানের সাথে বিরোধিতা করে, কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, নবীর বয়ান ভালো লাগে না, নবীর সাথে বেয়াদবি করে, মসজিদের সাথে বেয়াদবি করে। এরপরে হুজুর বললেন এই বুড়োর নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। এরপরে জিবরাইল বললেন হুজুর এই ওয়ালিদ ইবনে মুগিরা যার সন্তান এই একটা না, কিয়ামত পর্যন্ত এরকম মুসলমানের ঘরে হারামজাদা যার সন্তান পয়দা হতে থাকবে, তাদের সিনার আলামত হলো এই জাতীয় প্রতিষ্ঠানের ভিতরে পরিবেশ নষ্ট করবে যারা, তাদেরকে আপনারা মুগ্ধ বলতে না পারলেও ভালো করে বুঝে নেবেন যে জন্মের মধ্যে কোনো সমস্যা আছে যেটা উল্টো পাল্টা হচ্ছে। এবার নড়াচড়া কিবা করবেন যদি ফিরে থাকেন তা করেন। এবার জন্মের মধ্যে দোষ আছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনার ছাত্র ইমাম জুফার, ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ, এইরকম জলিলুল কদর বড় বড় ইমামরা ওনার ছাত্র। একদিন উনি বিকেলবেলা পাহাড়ের পাদদেশে একটা খোলা মাঠ, ওই মাঠে ইরাকের ভিতরে ইমাম আবু হানিফার বাড়ি ইরাক, ইরাকে এই জায়গায় পাহাড়ের ছায়াতলে বসে আসরের পরে হুজুরের ছাত্রদেরকে নিয়ে গোল করে বসে শরীয়তের ফিকহি মাসালা আলোচনা করতেছে। ওই মাসালা আলোচনার ভিতরে মাঝখানে তো খোলা গোল হয়ে বসছে ইমাম আবু হানিফার পাশে ছাত্ররা সব এভাবে বসা, পাশে খেলার মাঠ, 22 জন প্লেয়ার ছেলে যুবক এরা ফুটবল খেলতেছে। খেলতে খেলতে একটা বল এসে ওই হুজুরকে খেলতার মধ্যে এসে পড়ছে। ওই বল একবার ও জায়গা একবার ও জায়গা, হুজুরকে গায়ে গায়ে ঢেলা খাতে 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 বলটা মাঝখানে যে দাঁড়ায় গেছে।
এখন 22 জন প্লেয়ার বল আটকে গেছে হুজুরকে মধ্যে, বল না বেরোলে তো খেলা করা যাবে না। 22 জন আইসা সারা বাইন্দে দাঁড়ায় রয়েছে, ওই জায়গাতে বল আনতে যাবে কিনা। এদিকে ইমাম আবু হানিফা, পাশে ইমাম আবু ইউসুফ, পাশে ইমাম মোহাম্মদ, পাশে ইমাম জুবার, এরকম বাঘা বাঘা ইমামরা সব বলে বসা বড় মাঝখানে কে যাবে বল আনতে? একজনকে দাঁড়া দোস্ত আমি নিয়ে আসি। কাছে যাইয়ে সবাই চেহারার দিক তাকাইয়া ভয় তো না হলো না, আমার দ্বারা হবে না। একে একে 21 জন প্লেয়ার ফেল করছে। 22 নম্বর প্লেয়ার কয়, তোমরা যা কুয়ো শুরু করছো তাতে আর সন্ধ্যের আগে খেলা হবে না, রাত দ্বারা বল আমি নিয়ে আসি। লাফ দিয়ে ওই মাঝখানে যে পড়ে বলটা নিয়ে আবার জাম্প করে বেরোতে নিয়ে আসছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ সহ সব ইমামরা অপেক্ষায় ছিলেন যে 22 নম্বর প্লেয়ারও যদি ফেল করে, ওই 21 জন যেমন ফেল করছে, এও যদি ফেল করে তাহলে এবার ওরা স্বেচ্ছায় বল দিয়ে দেবে, দিয়ে বলে যাও বাবারা খেলো। কিন্তু 22 নম্বর প্লেয়ার ফেল করে নাই, ও পাশ করে গেছে। পাশ করে যাওয়ার পরে ইমামে আবু হানিফা বলতেছে, এ তোমরা খবর নিয়ে দেখো, এই যে 22 নম্বর যে ছেলেটা না, ওর জন্মের মধ্যে কোনো দোষ আছে, ওর জন্মের মধ্যে কোনো দোষ আছে বিধায় উলামায়ে কিরামের মজলিসের এহতেরাম বোঝে না, এই জন্য বেয়াদবি সুলভ আচরণ করে এই ক্ষেত্রের ভিতর থেকে বল নিয়ে গেছে, খবর নাও। ইমামদের মধ্যে একজন কয়েকদিন পরে এসে ইমাম আবু হানিফাকে বলে, হযরত পাইছি, ওর তথ্য পাইছি, ওই ছেলেটা ডাইরেক্ট হারামজাদা না, সরাসরি অরিজিনাল জাদুর বাচ্চা না, ওর জন্মের ভিতরে হালকা একটু সমস্যা আছে, বলে ইনডাইরেক্ট হারামজাদা। ইনডাইরেক্ট হারামজাদা মানে ওর মা আছে, ওর অরিজিনাল বাপও আছে, কিন্তু জন্মের মধ্যে হালকা একটু ভেজাল হয়ে গেছে। ওই ছেলেটা যখন গর্ভে, ওর বাপ এসে আমার কাছে মাসালা জিজ্ঞাসা করেছিল, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীদের সাথে যেই টাইমটা ব্যবহার করতে নিষেধ করেছেন, আমি সেই নিষেধাজ্ঞার টাইমের ভিতরে স্ত্রী ব্যবহার করে বসছি, আর সম্ভবত ওই ব্যবহারের মাধ্যমে আমার স্ত্রী গর্ভধারণ করেছে, সম্ভবত সন্তান পেটে আসছে, হুজুর এইটা জায়েজ না নাজায়েজ? হুজুর বললেন, সন্তানের পরিচয় তোমার কাছে হবে, তোমার পরিচয়তে কোনো ত্রুটি হবে না, ওই সন্তানের আব্বা তুমি, তার মধ্যে সমস্যা নাই, কিন্তু যেহেতু আল্লাহ নিষেধাজ্ঞার মধ্যে জন্ম দিয়ে ফেলাইছো, কাজে ওই ছেলেটার বেয়াদব হওয়ার সম্ভাবনা আছে, ওই ছেলেটার ভিতরে সমস্যা হতে পারে। হুজুর খবর পাইলাম, এই যে সেই ছেলেটা যখন তার আব্বা জিজ্ঞাসা করেছিল, সেই থেকে সবকিছু মিলে হিসাব করে দেখি এই যে সেই ছেলেটা নিষেধাজ্ঞার ভিতরে নিষেধাজ্ঞা কারে পায়, মেয়েদের মাসিকের ভিতরে স্ত্রী ব্যবহার করা হারাম, স্ত্রীর মাসিকের সময় তাদেরকে ব্যবহার করা হারাম, বাচ্চা ডেলিভারির পরে মাসিক যে রক্তক্ষরণ হয়, যে রক্তক্ষরণ হয় তাকে বলে নিফাস, এই নিফাসের ভিতরে মিলন করা হারাম। অনেক সময় এই মিলনের ভিতরে গর্ভধারণ হয়ে যায়, ওই সন্তানগুলো যদি আব্বার সাথে পরিচয় দিতে হবে বাপের হালাল সন্তান, কিন্তু নিষেধাজ্ঞার ভিতরে হারাম পদ্ধতিতে জন্ম নিয়েছে বিধায় এই বাচ্চাগুলোর বিয়াদবির মাত্রা বেশি হয়ে যায়।